খুবই সফট কমফোর্টেবল হবে, আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন। আমি যেভাবেই ভাঁজ করি, এই যে দেখেন দাগ পড়বে না কোনো। প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা এটা চলে আসছে একবার হালকা শখ বা এটা এত হালকা আপনি না ধরলে বুঝতে পারবেন না। তো সবচেয়ে বেশি বিক্রিত যে ক্যাজুয়াল লোফারটা, এটা আপনারা নিতে পারবেন। এটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। অলিভ কালার সবচেয়ে সুন্দর একটা কালার দেখেন, এই যে ডক্টর মার্টিন নতুন ডিজাইন, এই দেখেন ডক্টর মার্টিন সোল, 2 বছরের ফুল গ্যারান্টি থাকবে।
ও
আর বুস্ট 350 ভার্সন 2টা, এটা কোনো রিঙ্কেল পড়বে না, আপনি এইভাবে যত ভাঁজ করেন কোনো রিঙ্কেল পড়বে না। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র 2800 টাকা অফার প্রাইস। এই দেখেন এটা সফট কমফোর্টেবল এবং এটা ভাঁজ পড়বে না, খুবই সফট কমফোর্টেবল। ট্রাভেল ব্যাগ আছে, যেহেতু উইন্টার, যারা এরকম সুন্দর ব্যাকপ্যাক নিতে চান এটা কিন্তু কাঁধেও নিতে পারবেন।
ও সুন্দর তো।
এটা আমাদের ইংল্যান্ডে এক্সপোর্ট হয়েছে, তো আমরা ব্যাগের উপরে 15% ডিসকাউন্ট দিচ্ছি এখন। তাই দেখেন অফিসিয়াল কত সুন্দর ব্যাগ, এবং এগুলো এক্সপোর্টের। এটা ক্যাজুয়ালের ভিতরে, এটার একটা স্পেশালিটি হচ্ছে শখ ভাই, এটা আপনার ইলাস্টিক দেওয়া আছে। আর একটা কালার আছে, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে পামশুর ভিতরে, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। ক্যাটের এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটারও তিনটা কালার আছে। চান জাপানি বাসুলের, এটার ভিতরে ব্ল্যাক আছে, মাস্টার্ড কালার আছে এবং চকলেট কালার আছে, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। ক্যাজুয়াল কালেকশন, ভিতরে ডক্টর ইনস্টল করা একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ক্লার্কের। এটা আপনার সোলটা খুবই গ্রিপি হবে এবং রাপটাপ ব্যবহার করতে 4-5 বছর অনায়াসে রাপটাপ ব্যবহার করতে পারবেন, অরিজিনাল বক্স সহকারে। আর ভিতরে কিন্তু এরকম মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে। এটা অফিসিয়াল, ক্যাজুয়াল, ফর্মাল দুইভাবে ব্যবহার করতে। এটা ফিতা ভেরিয়েন্ট, ভিতরে ডক্টর ইনসোল, এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, কালো, চকলেট, মাস্টার, ভিতরে মেডিকেল ইনসোল করা এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারেন, ওয়াটারপ্রুফ চামড়া। ভাইরাল স্যান্ডেলটা হচ্ছে এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল, এটা যারা নিতে চান এটা কিন্তু এখনো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, একটা আছে, তারপর টিফানি আছে, এয়ার ম্যাক্স 97 আমরা এখন দিয়ে দিচ্ছি 15% ডিসকাউন্টে পাবেন। এই জায়গায় আছে এরকম ব্যাগ, একটা আছে ব্যাগ। এদের কাছে নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে এরকম সুন্দর সুন্দর, এই যে ব্রকশুর ভিতরে এইটা আছে 1400 টাকায়। আর আমাদের কাছে লোফার আছে, লোফারগুলো পাচ্ছেন এই যে এরকম ডক্টর লোফার, যেগুলো হাফ শু, ডক্টর হাফ শু বলি, এরকম মেডিকেল ইনসোল সহ সাইড স্টিচিং করা থাকবে, ক্রেপসোল, 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তবে একটা অফার থাকবে শখবাইয়ের ভিডিওতে, যারা দুই জোড়া নেবেন 1700 টাকা পাবেন কম্বো অফার, ঠিক আছে। এরকম লোফার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও নেক্সট লেদারে নীরব ভাইয়ের কাছে। যারা এই শীতের মধ্যে 100% পিওর লেদারের শুজ পরতে যাচ্ছেন, সেটা হতে পারে আপনার বুট, ক্যাজুয়াল লোফার, লোফার আর হচ্ছে আপনার যে মানে মাইনাসের যে বুটগুলো রয়েছে, যেগুলো আপনার মাইনাসও পড়তে পারেন, সেগুলো যদি চাচ্ছেন এখানে পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে যারা ট্যুর করবেন এই শীতের মধ্যে, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন ব্যাগ চলে আসছে। আর যারা স্নিকার্স লাভার তাদের জন্য কিন্তু স্নিকার্স আছে, এগুলো কিন্তু মানে 1:1 এবং OEM grade, যেগুলো আপনার অন্য অন্য অনেক শপিং মলে দেখেছি আমি 7,000, 8,000 বা 10,000 টাকা সেল করে, বাট এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন। এবং বুট যেগুলো আছে ভাই, এগুলো তো বড় বড় ব্র্যান্ড শপে এই মানের বুট বা হচ্ছে এই অরিজিনাল লেদার দিয়ে তারা হচ্ছে 10,000 বা 12,000 বা 9,000, 10,000 করে যেই জুতোগুলো সেল করে, আজকে আমরা সেগুলো 25 থেকে 3000 টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে নীরব ভাই, আপনি আজকে অফার দিয়ে দিবেন তো?
জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই।
অফার চলবে?
আর নতুন প্রোডাক্ট থাকবে, বেশ কিছু নতুন প্রোডাক্ট আছে।
নতুন প্রোডাক্ট আসছে।
জি,
আচ্ছা, শীতের জন্য তো হিউজ কালেকশন আসছে, কোথায় আসতে হবে আপনাদের সব লোকেশন বলেন।
হিউজ কালেকশন আছে। আমাদের সব লোকেশন হচ্ছে এটা Ta-114, Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka 1212।
হুম
এটা হচ্ছে লিং রোডের একবারে বাসগুলো যে জায়গায় থামে, বাস স্ট্যান্ড বলা হয়, এই জায়গাটা এক্স্যাক্টলি।
হুম
এবং আপনার এটা আইএফআইসি ব্যাংকের নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে
তারপর চিন্তা অসুবিধা হলে গুগলে আমাদের Next Leather 2 লিখে সার্চ দিলে বাড্ডার লোকেশনটা পেয়ে যাবে। আর আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে ওখানে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন।
ফাইন, তো প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
আমরা প্রথমে যে প্রোডাক্টটা নতুন আসছে, এটা হচ্ছে ল্যানিটির সোল, ইটালির যে ব্র্যান্ড, এটার আমাদের নতুন প্রোডাক্ট আসছে। দেখেন সোলটা একটু দেখেন। আর এইটা আপনার দুইটা কালার ভেরিয়েন্ট এখন পর্যন্ত আসছে, এটা হচ্ছে চকলেট এবং কালো।
হুম
এটা ক্যাজুয়ালের ভিতরে। এটার একটা স্পেশালিটি হচ্ছে শখ ভাই, এটা আপনার ইলাস্টিক দেওয়া আছে, আপনি ফিতা একবার বাঁধবেন আর বাঁধার ঝামেলা নাই।
হুম হুম
এবং এটা ওয়াটারপ্রুফ চামড়া, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, 2 বছরের ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো ওয়েদারে পড়তে পারবেন, ঠিক আছে। এবং সোল কোয়ালিটিটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোল, এবং এটা অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং প্রচুর গ্রিপ পাবেন।
ওকে, ভেরি নাইস। হুম হুম
যারা বাইকার আছেন বা আপনার রাব ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
ওকে,
এটা আমাদের এখন বর্তমানে অফার প্রাইজে যাচ্ছে 2300 টাকা করে, ঠিক আছে।
হুম
এটা আমাদের 2850 টাকা, এটা এখন যাচ্ছে 2300 টাকায়, 2300 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া নতুন মডেলের যে প্রোডাক্টগুলো আছে, যেমন এই যে এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর চলতেছে এখন, হাইপ প্রচুর।
হুম
এই যে এই ডিজাইনটা যেটা আমরা নতুন করছি, এটার কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে এখন।
হুম হুম ভাই, আমি দেখছি অনেকেই এই জুতোগুলোকে এক্সপোর্ট বলে, অরিজিনাল এক্সপোর্ট বলে চালায় দেয়।
না না, অরিজিনাল এক্সপোর্ট না, এটা হচ্ছে অরিজিনাল সোল এক্সপোর্টের, আর হচ্ছে 100% এক্সপোর্টেড লেদার, বাট ফিটিংসটা আমাদের দেশেই হয়, এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, মাস্টার্ড আর এটা ব্ল্যাক, তিনটা কালারই আছে। এবং এটা প্রচুর চলতেছে এখন বর্তমানে, হিট একটা কালেকশন। এবং আমাদের কাছে যেগুলো পাবেন ইউনিক ইউনিক কালেকশন, এগুলো পরবর্তীতে মানুষ কপি করতেও টাইম লাগে, বাট এগুলো আমাদের কাছে ইউনিক পাবেন।
হুম
এগুলো যারা পরবেন ইউনিক থাকবে, আপনি একাই পরবেন। সো এরকম কিছু কিছু প্রোডাক্ট আছে।
হুম
আর এটার ভিতরে আর একটা ডিজাইন করছি আমরা নতুন, এটা ইলাস্টিক সিস্টেম, এটা হচ্ছে নিউবাক বব লেদারের ভিতরে করা।
হুম হুম
আর এটা কিন্তু আপনার ক্যামেরা লাগতেছে আপনার ব্ল্যাক কালার, বাট এটা কিন্তু কফি, এটা হচ্ছে একবারে ডার্ক কফি যেটা, ঠিক আছে, ডার্ক কফি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না বোঝা যাচ্ছে, হালকা বোঝা যাচ্ছে যে ডার্ক।
হ্যাঁ, এটা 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 পাচ্ছেন, এটা হ্যাঁ, এটা ব্ল্যাকটাও আছে, এই দেখেন,
আচ্ছা, ব্ল্যাকটা হাতে নেন তাইলে বোঝা যাবে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, একটু ধরেন এভাবে, এটা ব্ল্যাক এবং ডার্ক কফি, এখন বোঝা যাচ্ছে জুতোটা।
হ্যাঁ ডার্ক কফি। হ্যাঁ, এটা ক্যামেরা আসলে ভাবে জাস্টিফাই করা যায় না, বাট এটা হচ্ছে আপনার ডার্ক কফি কালার। এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা,
এবং অনেকে আবার এটার ভিতরে ফিতা ছাড়া খোঁজেন, যারা ফিতা ছাড়া খোঁজেন তাদের জন্য ফিতা ছাড়া ভেরিয়েন্টটাও আছে। ক্যাটসোলের ভিতর সোলগুলো দেখেন, 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে। এটার ভিতরে আপনার পেয়ে যাবেন, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে কফি কালার। এই যে দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন 2300 টাকা করে।
হুম
আর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এই যে এটাও কিন্তু dark coffee colour, dark coffee, এটার ফুল ব্ল্যাক, আর এটার ভিতরে আছে মাস্টার ব্রাউন, আর এটার ভিতরে আছে কফি।
হুম হুম হুম।
এটা চারটা কালার আছে।
আচ্ছা
যারগুলো নিতে চান, এটা ফিতা ছাড়া ভেরিয়েন্ট, এটাও আপনার অফারে পেয়ে যাচ্ছেন এখন 2300 টাকা করে, 2300 টাকা করে।
আচ্ছা
আর মাস্টার্ড কালারের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে ফিতার ভিতরে, এটা আবার নতুন আসছে, এটাও আপনার অফার প্রাইজে 2300 টাকা পাবেন।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে এবং ফিতাওয়ালা অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে উডল্যান্ড ডিজাইন, এটার কিন্তু আমাদের কাছে 4-5টা কালার আছে। যেমন আমি যদি দেখাই, এটার কফি কালার আছে, এটা মাস্টার্ড কালার আছে, এটা চকলেট কালার আছে, এটা ব্ল্যাক আছে, এটা ব্লু কালার আছে, ঠিক আছে?
হুম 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 হুম।
এই যে ব্লু কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা।
সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখন, এগুলো আমরা অফার এখন রাখতেছি মাত্র 2000, 2000।
2000
আর সাথে 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে এগুলো।
মানে 2 বছরের কিরকম গ্যারান্টি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি। আমাদের যদি সোল নষ্ট হয়ে যায়, টোটালি সোল নষ্ট হয়ে গেলে নতুন জুতা আমরা রিপ্লেস করে দিয়ে দেবো। আর যদি আপনার দেখা যায় লেদার ফেটে যাওয়া বা আপনার আঠা ছুটে যাওয়া, সেই ক্ষেত্রে আপনি রিপেয়ার পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের এই পাশ থেকে যদি দেখাই, আমাদের ক্যাজুয়ালের ভিতরে যেগুলো এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, এটা হচ্ছে পামশুর ভিতরে, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, এবং এটার ব্ল্যাক কালার আছে, এগুলো ওয়াটারপ্রুফ ব্ল্যাক আছে। হ্যাঁ, এগুলো আমরা 2000 করে রাখতেছি এখন।
হুম।
আর এটার ভিতর ফিতা সিস্টেম যেগুলো আছে, এগুলো আমরা 2000 করে রাখতেছি। এই জায়গায় ব্ল্যাক আছে, চকলেট আছে, ব্লু কালার আছে, তারপরে আপনার এই দেখেন কাঠালি কালার আছে, এ পাশে আপনার অলিভ কালার আছে, এগুলো সব 2000 করে পাবেন।
আচ্ছা। আচ্ছা,
আর বুট যারা নিতে চান, স্পেশালি আমাদের বুটের অফারটা হচ্ছে সোহাগ ভাই, আমাদের ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত, এটা আমাদের এখন 2500 টাকা করে যাচ্ছে।
আগে কত ছিল?
আগে আমাদের এটা 3800 টাকা ছিল, এটা ডিসকাউন্ট আমরা 2650 টাকা সেল করছি।
দেখেন
তবে এখন শুধুমাত্র ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এটা পাবেন হচ্ছে আপনার 2500 টাকা করে।
দেখেন দেখেন বুট দেখেন,
এ দেখেন বুটের কালেকশন, রেড ওয়াইন কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে হচ্ছে আপনার চকলেট আছে, এই দেখেন।
দেখেন দেখেন ভাই। হুম।
এরপর একটা কালার আছে চকলেট ব্ল্যাক, এই যে চকলেট, এটা মাস্টার্ড কালার আছে, এবং নতুন কালার যেগুলো আসছে, এই যে দেখেন কফি কালার, এটা নতুন রিস্টক হয়েছে, ব্ল্যাক কালারটা রিস্টক হয়েছে, সোয়েট লেদারের চকলেট রিস্টক হয়েছে, তারপরে এই যে এই পাশে আপনার মাস্টার্ড কালার রিস্টক হয়েছে।
আচ্ছা।
এবং চেইন বুটের ভিতরে যারা চান, চেইন বুটের কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে।
হুম
যেমন এই যে হচ্ছে ডক্টর মার্টিনের এটা কালো এবং কফি দুইটা কালার অ্যাভেলেবেল আছে। কালো কালারটা এই মুহূর্তে স্টক আউট, তবে দুই একদিনের ভিতরে আবার রিস্টক হবে, ঠিক আছে?
হুম।
যে ডক্টর মার্টিনের নতুন ডিজাইন, এই দেখেন ডক্টর মার্টিন সোল, 2 বছরের ফুল গ্যারান্টি থাকবে।
ও। হুম
আর এটার ভিতরে চেইন বুটের ভিতরে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার আছে, ক্যামেল কালার আছে।
হুম।
এরকম সুন্দর সুন্দর কালারগুলো পাবেন, 2 বছর করে গ্যারান্টি থাকবে। আর অফার প্রাইসে 2500। আর সেমি হাইনিকের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে, এটাও যারা নিতে চান, এটাও 2 বছর গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকা পাবেন।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে এই পাশেও এই দেখেন চেইন বুটের চকলেট আছে, এটা কফি কালার আছে, এটা হচ্ছে আপনার হাইকিং বুট, আর এটার ভিতরে যে চকলেট কালার চেইন বুট আছে, আর এই পাশে কফির একটা ব্রাউন কালার আছে।
হুম।
এরকম অসংখ্য কালার, সোয়েট লেদারের ভিতর ব্ল্যাক আছে, চকলেট আছে, এরকম কিছু কালার পাবেন। সো যারা এই টাইপের বুটগুলো এবং অলিভ কালার সবচেয়ে সুন্দর একটা কালার দেখেন, এটাও কিন্তু নতুন আসছে, এটাও আপনারা এখন 2500 করে নিতে পারবেন।
ভাই
এরপর আমি চেইন বুট দেখাই দিই। আমাদের কাছে চেইন বুট, ডাবল চেনের যে বুটগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এখন, যারা নিতে চান। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখানে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার। এগুলো ক্যাটসোলের ভিতরে, এগুলো আমাদের 3200 টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র 2300 টাকায় অফার প্রাইসের সাথে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এছাড়া ক্যাটসোলের ভিতরে আরো অনেক প্রোডাক্ট পাচ্ছেন, যেমন master colour, black colour, chocolate colour, এটা উলভারিন সোল, এগুলো পাচ্ছেন 2300 টাকা করে। এছাড়া সুইট লেদারের ভিতরে অনেকে চান, সুইট লেদারের ক্যাটসোলের এটা আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এগুলো পেয়ে যাবেন। যারা এগুলো নিতে চান 2300 টাকা করে এখন পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এটারও তিনটা কালার আছে, এটা চকলেট, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এইগুলো আমরা অফার প্রাইজে এখন 2300 টাকা করে দিচ্ছি। আর যারা ইভাসোলের গুলো নিতে চান, জাপানি ইভাসোলের, এটার ভিতরে ব্ল্যাক আছে, মাস্টার্ড কালার আছে এবং চকলেট কালার আছে, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সাইজ 39 থেকে 46 পর্যন্ত আমাদের প্রত্যেকটা চেলসি বুটের। আর আমাদের ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে, ক্যাজুয়াল কালেকশনগুলো 39 থেকে 45, 46 পর্যন্ত আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস 2700, ডিসকাউন্ট এখন পাচ্ছেন 1800 টাকায়। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
রেগুলার প্রাইস কত ভাই?
2700, 1800, 1800 ভুলে বলছি, যাই হোক এটা 1800 টাকা করে পাবেন।
ডিসকাউন্ট 2800, 1800। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা পাচ্ছেন অফার প্রাইসে 1800 টাকা। এটা ব্ল্যাক দুই পাশে ইলাস্টিক আছে, 1800 টাকা। এবং এই পাশে আমি চকলেট কালার দেখাই দিই, দেখেন চকলেট কালারগুলো পাচ্ছেন, এরপরে অলিভ কালারগুলো পাচ্ছেন, এগুলো সব 1800 টাকা করে পাবেন অফার প্রাইসের সাথে 1 বছরের ফুল গ্যারান্টি থাকবে। আর এই পাশে আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টটা নতুন আসছে, পাইলন রাবার সোলের ক্যাজুয়াল কালেকশন, ভিতরে ডক্টর ইনস্টল করা। এটা আমরা এখন দিচ্ছি 2000 টাকা। এই যে এটার দুইটা কালার, এটা 2000 পাচ্ছেন, পাইলন রাবার সোল, 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। রয়্যাল কোবরার এগুলো আমরা দিচ্ছি এখন 2550 টাকা অফার প্রাইস। এই যে এটা আছে 2550, এটা আছে 2550, এগুলো কিন্তু আমাদের 3250 টাকার প্রোডাক্ট 2550 টাকা পাচ্ছেন। আর 639 আর্টিকেল, এটা হচ্ছে হাসপা পিসের, এরকম খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে মাস্টার্ড, কালো, চকলেট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4450 টাকা, এটা আমরা এখন 30% ডিসকাউন্টে 3100 টাকা সেল করি। তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে 2800 টাকা অনলি। একবার হালকা লাইট ওয়েট হবে, যারা রাপটাপ ব্যবহার করতে চান খুব ভালো একটা প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের হাসপাপিস, রয়্যাল কোবরা, ক্যাট ক্লার্ক সহ বিভিন্ন ব্র্যান্ডের সিকের প্রোডাক্ট আছে। সো যারা নিতে চান, এটা আমি একটু দেখাই দিই আপনাদের যে কি কি প্রোডাক্ট পাচ্ছেন। আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ক্লার্কের, দেখেন ক্লার্কের, এটা আপনার সোলটা খুবই গ্রিপি হবে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, যেহেতু উইন্টার সিজন সেমি হাইয়ের ভিতরে আছে, ক্যাজুয়ালের চেয়ে একটু বেশি। এটা তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, কালো, চকলেট, মাস্টার। এখানে আছে ব্ল্যাক এবং চকলেট কালার, এটা মাস্টার কালারটা অ্যাভেলেবেল আছে, ডিসপ্লেতে নাই। তবে এইটা আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের 4650 টাকার প্রোডাক্ট, এটা আমরা আপনার ডিসকাউন্ট 3200 করে সেল করতেছি। তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে 3000 টাকায়, এটা পাবেন 3000 টাকায়, সাইজ 39 থেকে 44। এছাড়া সিকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো খুবই ভালো প্রোডাক্ট, এটা আপনার নিতে পারবেন। এগুলো 4-5 বছর অনায়াসে আপনার ব্যবহার করতে পারবেন, অরিজিনাল বক্স সহকারে। আর ভিতরে কিন্তু এরকম মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে। আর এটা হচ্ছে নার্ভ ইন্ডিকেটর প্রত্যেকটা, স্পেশালি ডায়াবেটিস এবং হার্টের রোগীদের জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট এবং এটার আপনার ব্যবহার করতে পারেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। এটা হচ্ছে মাস্টার চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক। এটা অফিসিয়াল, ক্যাজুয়াল, ফর্মাল দুইভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা অফার প্রাইজে এখন 3000 করে পাবেন। সব আর্টিকেলের ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার। এই তিনটা কালারই পাচ্ছেন এবং ভিতরে মেডিকেল ইনসোল সহ 4450 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা 30% ডিসকাউন্ট চলতেছে। আর এটা 740 আর্টিকেল অরিজিনাল হাসপাবিস, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 30% ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা কালার আছে চারটা, এটা ব্ল্যাক কালার, এটা আছে চকলেট কালার, আর আছে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। আর এটা হচ্ছে 608 আর্টিকেল, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এটাও আপনার অফার প্রাইসে 3000-এ পাবেন। ক্যাটের এই প্রোডাক্টটা নতুন আসছে, এই যে দেখেন ক্যাটের, এটা ফিতা ভেরিয়েন্ট, ভিতরে ডক্টর ইনসোল, এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, কালো, চকলেট, মাস্টার। এটা কালো কালারটা, যে কালোর সাথে কালো সোল ম্যাচিং করা, এটা পাচ্ছেন 3000 টাকা অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে এরকম ফিতা ছাড়া যেটা আছে ক্যাটের 601, এটাও পাবেন 3000 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে কালো, চকলেট, মাস্টার। আর হাসপাপিসের ভিতরে সবচেয়ে বেশি বিক্রিত যে ক্যাজুয়াল লোফারটা, এটা আপনারা নিতে পারবেন। এটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা হাসপাপিসের, এটা 40% ডিসকাউন্টে এখন পাচ্ছেন 2650 টাকা। এটা 4450 টাকা প্রোডাক্ট, 2650 টাকা পাচ্ছেন। আর এই পাশে আছে হচ্ছে হাসপাপিসের এই যে 671 আর্টিকেল, এটাও আপনার ফিতার ভিতরে প্রচুর চাহিদা। এটাও আপনার তিনটা কালার পাবেন, কালো, চকলেট, মাস্টার, 40% ডিসকাউন্টে 2650 টাকা। আর এই পাশে আছে হচ্ছে এই যে এই আর্টিকেলটা, এটা নতুন আসছে আবার, এই দেখেন রিস্টক করা হয়েছে, ব্ল্যাক কালারটা নতুন আসছে। এটাও যারা নিতে চান এটাও 40% ডিসকাউন্টে 2650 টাকা পাবেন। এরপরে আমি যদি দেখি এই পাশে আপনার হুয়াংমাই ইয়াংজুং যে প্রোডাক্টটা চাইনিজ, এই যে দেখেন খুবই সফট কমফোর্টেবল হবে, আপনি রাপ টাপ ব্যবহার করতে পারবেন। আমি যেইভাবেই ভাঁজ করি এই যে দেখেন দাগ পড়বে না কোনো, এটা কোনো রিঙ্কেল পড়বে না। আপনি এইভাবে যত ভাঁজ করেন কোনো রিঙ্কেল পড়বে না। এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। আর এটা তিনটা কালার ভেরিয়েন্টে আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালারই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2350 টাকায়। এছাড়া রয়্যাল কোবরার আমাদের কাছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা, এটা চলে আসছে একবারে হালকা শখ ভাই, এটা এত হালকা আপনি না ধরলে বুঝতে পারবেন না, একদম হালকা।
একদমই হালকা।
এবং এটা কিন্তু খুব সফট হবে, খুব সফট। এবং এটা তিনটা কালার ভেরিয়েন্টেই পাচ্ছেন, কালো, চকলেট, মাস্টার। আর এটা রেগুলার প্রাইস আমাদের 4450, এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 3000 টাকায়, 3000। এবার উইন্টার, যেহেতু উইন্টারের ভিতরে আপনার হাইনেক বা সেমি হাইনেক ক্যাটার এই প্রোডাক্টগুলো চাহিদা আছে, এটা নতুন আসছে। এটার দুইটা ডিজাইন, এটা হচ্ছে আপনার প্লেন ডিজাইন আর এটার ভিতরে একটা বিট ডিজাইন আছে। এই দুইটা ডিজাইনে পাচ্ছেন, এগুলো অরিজিনাল বক্স সহকারে পাবেন।
ক্যাটের। এটা আপনারা রেগুলার প্রাইসে আমাদের 4650 ছিল, তবে এখন যারা নেবেন এটা 2800 করে পাবেন, সীমিত সময়ের অফার। এটার ভিতরে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাই দিই। এটার ভিতর মাস্টার্ড ব্রাউন কালারটা পাচ্ছেন, এটার ভিতরে কফি কালারটা পাচ্ছেন, এটার ভিতরে চকলেট কালার পাবেন। এটা দুইটা আর্টিকেল, একটা 672, একটা 673। এই যে দেখেন কালারগুলো দেখেন, আরো কালার আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই পাশে মাস্টার্ড ব্রাউন পাবেন এবং এই পাশে ব্ল্যাক পাবেন।
এই জুতোটা ভালো লাগতেছে।
এই দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র 2800 টাকা অফার প্রাইস।
2800 টাকা।
জি, আমাদের যে স্নিকার্সগুলো আছে সোহাগ ভাই, এগুলো কিন্তু 1:1 কোয়ালিটির। এই যে দেখেন 1:1-এর এয়ারফোর্স ওয়ান, এটা কিন্তু অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। আপনার ভিতরে প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন যে কত হাই কোয়ালিটির প্রোডাক্ট, এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা লেদার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম
আর এগুলোর ভিতরে আমাদের কালার আছে, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের। আর এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, একটা আছে, তারপর টিফানি আছে এয়ারফোর্স ওয়ানের ভিতরে, এয়ার বাম্বু আছে, এয়ারফোর্সের ক্যানভাস আছে, এরকম সুন্দর সুন্দর। এবং এগুলো কিন্তু ভিতরে প্যাডিংটাও লেদারের, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম
এগুলো ধরেন এই প্রোডাক্টটা আপনার 6500 টাকা বিক্রি হয়, আমাদের এখানে যারা নেবেন এটা পাবেন মাত্র 3800 টাকায়, অনলি 3800 টাকায়।
আচ্ছা
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা 5000 5500 বিক্রি হয়, এটাও আমার এখানে পাবেন মাত্র 3800 টাকায়। এই প্রোডাক্ট আমি 4500 টাকার উপরে বিক্রি করছি। টিফানিগুলো আপনারা যারা নিতে চান এখন পাবেন মাত্র 3500 টাকায়, অনলি 3500 টাকা, 1:1।
আচ্ছা,
ভিতরে প্যাডিংটা ধরলেই বুঝতে পারবেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এরপর আমি এই যে দেখেন যেহেতু উইন্টার, এগুলো বুস্ট 350 ভার্সন 2টা, এটা আমাদের কাছে তিনটা কালার আছে, হোয়াইট, অ্যাশ, এবং এগুলো আমরা এখন মাত্র 3000 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর আরও অনেক প্রোডাক্ট আছে। আমি সব এয়ার ম্যাক্স 97, এয়ার ম্যাক্স 97 আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকায়, অনলি 3200 টাকা পাবেন।
এই যে এটা 32,
এরপরে আমি যদি দেখাই, আমাদের এই পাশে আরও কিছু নতুন আর্টিকেল আসছে, যেমন এই যে এই পাশে এই ক্যাজুয়াল কালেকশনটা আসছে, এটা হুয়াংমাই ইয়াংজুং এর। এই দেখেন, এটা সফট কমফোর্টেবল এবং এটা ভাঁজ পড়বে না, খুবই সফট কমফোর্টেবল। এটার ভিতরে দুইটা কালার আসছে, চকলেট এবং ব্ল্যাক। এটা আমাদের এখানে 2550 টাকা এখন পারচেস করতে পারেন, এটা 3250 টাকা ছিল। আর 806 আর্টিকেলে এই প্রোডাক্টটা, 808 আর্টিকেল, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আসছে। এটা হচ্ছে সিকের এবং ভিতরে মেডিকেল ইনস্টল করা, এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারেন, ওয়াটারপ্রুফ চামড়া, 4 থেকে 5 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। এটা আপনার অফার প্রাইসে যাচ্ছে এখন 3000 করে, ঠিক আছে। আর এই যে 690 আর্টিকেল, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, কালো কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এটা অফার এখন পাচ্ছেন মাত্র 2700 টাকায়। এরপরে আমাদের ভাইরাল স্যান্ডেলটা আমি দেখাই দিই। ভাইরাল স্যান্ডেলটা হচ্ছে এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল, এটা যারা নিতে চান এটা কিন্তু এখনো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দামটা একটু কমাই দিছি, 2500 টাকা করে এখন পাবেন, 2500।
25।
এটা ছিল 3750, 1000 টাকা ডিসকাউন্ট ছিল, 2650 টাকা ছিল আগের ভিডিওতে, তবে এখন যারা নেবেন 2500 টাকা পাবেন, ঠিক আছে। আর নতুন এটা আসছে আবার বেঞ্জের, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। বেঞ্জের এটাও বক্স সহকারে পাবেন, এটা কিন্তু অফারে এখন আমরা দিচ্ছি মাত্র 2400 টাকায়, 2400 টাকায়। এছাড়া হাঁসপা পিসের হাফ শু আছে, যারা হাঁসপা পিসের এরকম হালকা লাইট ওয়েটের হাফ শুগুলো পরতে চান এটা নিতে পারবেন, 2650 টাকা সেল করি, তবে আপনার ভিউয়ার যারা আসবে 2500 টাকা পাবে।
রয়্যাল কোবরাটা আমরা ডিসকাউন্টে 2200 করে সেল করছি, এখন যারা নেবেন 2000 করে পাবেন। এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। সো এছাড়া আমাদের কাছে ব্যাগের কালেকশন আছে সোহাগ ভাই, এই দেখেন ব্যাকপ্যাক চলে আসছে। যারা এরকম সুন্দর ব্যাকপ্যাক নিতে চান, এটা কিন্তু কাঁধেও নিতে পারবেন।
ও সুন্দর তো।
পিছনে এই যে চেনের ভিতরে আপনার পিছনে বেলটা হাইড করা আছে, ঠিক আছে? আপনি একবার প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে আমাদের যেই আর্টিকেলটা, এটা আমাদের ইংল্যান্ডে এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে?
ইংল্যান্ডের।
ইংল্যান্ডে, হ্যাঁ, ওই জায়গার কিছু স্যাম্পল থেকে আমরা কিছু প্রোডাক্ট এই জায়গায় শোরুমের জন্য আনছি, ঠিক আছে? এই জায়গায় নিতে পারবেন। এটা দুইটা কালার আছে। এগুলো কিন্তু আমরা ব্যাগের উপরে 15% ডিসকাউন্ট দিচ্ছি এখন। আমাদের প্রাইসগুলো প্রত্যেকটাই লাগানো আছে, 15% ডিসকাউন্টে পাবেন। এই জায়গায় আছে এরকম ব্যাগ, একটা আছে ব্যাগ। আমি একটু ধারণা দিয়ে দিই, যেমন আমাদের এই ব্যাকপ্যাকগুলো আমরা এটা প্রাইস দিচ্ছি 6250 টাকা, এটা আমাদের 15% ডিসকাউন্ট পাবেন। তারপর আমাদের হাই কোয়ালিটির ব্যাগ সবগুলোই, ধরেন এই যে এই ব্যাগটাই দেখেন অফিসিয়াল কত সুন্দর ব্যাগ, এবং এগুলো এক্সপোর্টের।
হুম।
এই যে এটা কানাডা এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে? এই ব্যাগটাই এটা হচ্ছে 5950 টাকা, এটা আপনারা 15% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা।
কিন্তু এই সেম ব্যাগগুলোই আপনি একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে 8 থেকে 9 হাজার টাকা লাগবে, বাট আমাদের এখানে পাচ্ছেন অর্ধেক দামে প্রায়, ঠিক আছে? সো এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের প্রচুর কালেকশন আছে, যারা স্যান্ডেল নিতে চান, যেহেতু উইন্টার স্যান্ডেলের চাহিদা একটু কম থাকবে, তারপর আমি একটু দেখে দিই, আমাদের এখানে অনেক স্যান্ডেল আছে, দেশে এবং বাইরের দুই ধরনের স্যান্ডেলই আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এরপরে আমাদের যদি আমি এই পাশ থেকে দেখাই ফর্মাল শু, যেহেতু আপনার এখন সিজনটা হচ্ছে একটু বিয়ের শাদীর সিজন, ফর্মাল শুর একটা মানুষের চাহিদা থাকে। দেখেন এক্সপোর্টের আমাদের জাপান বাইরের এই প্রোডাক্টটা আমি মনে হয় আপনার ভিডিওতে গত লাস্টবার দেখাইছি, তবে প্রোডাক্ট এখন প্রায় শেষ, ঠিক আছে? আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যদি কারো দরকার হয় একবার প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল বক্স সহকারে আসছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এবং এই যে ব্র্যান্ডের নাম আছে, আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন। এটা বর্তমান বাংলাদেশি টাকায় 16,500 টাকার মতো দাম আছে, তবে আমাদের এখান থেকে যারা নেবেন এটা আমাদের কাছে পাবেন মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকা পাবেন। এবং এটার অক্সফোর্ড ডিজাইন আছে আর একটা, এটাও পাচ্ছেন মাত্র 2000 টাকায়। আর আমাদের কাছে নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে এরকম সুন্দর সুন্দর এই যে ব্রকশুর ভিতরে এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। আর এইটা আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে এখন মাত্র 1900 টাকা পাবেন। আর আমাদের নিজস্ব যে অক্সফোর্ড আছে এগুলো 1800 টাকা পাবেন। এই ব্রকশু এটা পাবেন দুইটা কালার ভেরিয়েন্টে মাত্র, এগুলো পাচ্ছেন এখন 1900 করে। এগুলো 1800, এগুলো আছে 1800, এইটা আছে 1400 টাকায়। তারপরে ডার্বি আছে, এগুলো 1800 টাকা করে। 1800, 1900, 1500 এর ভিতরে আপনারা ভালো ভালো জুতা পাবেন। আর আমাদের ফর্মাল শু যেগুলো আছে, এই যে দেখেন নতুন একটা মডেল, প্রত্যেকটাই 2 বছরের 1 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলোতে 1 বছর করে গ্যারান্টি পাবেন। এছাড়া আমাদের কাছে আপনার লোফারের কালেকশন আছে সোহাগ ভাই, এই যে ট্রাভেল ব্যাগ আছে, যেহেতু উইন্টার, এটা ট্রাভেল ব্যাগ কিন্তু আমি লাস্ট উইকে অনেকে অর্ডার করছিলাম, আমি অর্ডার নিয়ে দিয়ে দিছি যার যেই কালার পছন্দ। ধরেন এটা রেড ওয়াইন কালার, কারো কালো কালার পছন্দ কালো কালার দেওয়া যাবে, চকলেট কালার পছন্দ চকলেট কালার দেওয়া যাবে, যার যে কালার পছন্দ আপনাদের কালার দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে এই সিম্পলি পরার জন্য উইন্টারে যেমন আপনার বাসার ভিতরে পরার জন্য স্লিপার স্যান্ডেল দরকার হয়, কারণ ফ্লোরে পাড়া দিলে আপনার শীত লাগে, সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন। এটা অল ওভার লেদার দিয়ে ইউজ করে এবং বাসায় ইউজ করতে পারেন, বাইরে ইউজ করতে পারেন। এগুলো আমরা এখন 1250 টাকা সেল করি, আপনার ভিউয়ার যারা আসবে 1000 করে দিব আমরা, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে, এটা প্রায় 8টা ডিজাইন আছে আমার কাছে, যারা আসবেন। এছাড়া ছাচ্চি স্যান্ডেল যারা নিতে চান এই শীতে এরকম ছাচ্চি বন্ধ স্যান্ডেলগুলো পরতে চান, এগুলো আমরা 1350 টাকা করে দিচ্ছি। আর আমাদের কাছে লোফার আছে, লোফারগুলো পাচ্ছেন এই যে এরকম ডক্টর লোফার, যেগুলো half shoe, doctor half shoe বলি, এরকম মেডিকেল ইনসোল সহ সাইড স্টিচিং করা থাকবে, ক্রেপসোল 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো আমরা 1600 টাকা করে দিচ্ছি। লোফারগুলো আমরা 1600 টাকা করে দিচ্ছি ফুলগুলো। আর এরকম ক্যাজুয়াল লোফার যেগুলো আছে আপনার ভিতরে ইনসোল, লেদার ইনসোল এবং ক্রেপসোলে, এগুলো আমরা 1400 টাকা করে দিচ্ছি। এরকম অনেক প্রোডাক্ট আছে। আর যারা 1000 টাকায় লোফার চান, এই লোফারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে একটা অফার থাকবে শখবাড়ির ভিডিওতে, যারা দুই জোড়া নেবেন 1700 টাকা পাবেন কম্বো অফার, ঠিক আছে। এরকম লোফার আছে। সো যারা সরাসরি আসতে চান আমাদের সব লোকেশন বলে দিই, এটা হচ্ছে Ta-114, Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka 1212, এই ঠিকানা চলে আসবেন। আর গুগলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে Next Leather 2 নামে, এখান থেকেও আপনারা দেখে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে সরাসরি চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনার ঘরে পণ্য যাবে, চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনার পেমেন্ট করে রিসিভ করবেন, আদারওয়াইজ রিটার্ন করতে পারবেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।